আসসালামু আলাইকুম, ips বাজারের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো একটি খুবই ভালো মানের tubular battery নিয়ে। দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে খুবই পুরাতন একটি ব্যাটারি, পুরাতন কোম্পানি রিমসো কোম্পানির, মডেল হচ্ছে সিক্স আরবিটি দুইশো এইচ, অর্থাৎ দুইশো অ্যাম্পিয়ারের ইন্ডাস্ট্রিয়াল টিউবুলার ব্যাটারিটি। এই ব্যাটারিটি আপনারা আইপিএসের সাথে অথবা সোলার সিস্টেমের সাথে যে কোনো সিস্টেমে ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারিটি হচ্ছে দুইশো অ্যাম্পিয়ার একটি ব্যাটারি, রয়েছে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ips bazar থেকে যারা ক্রয় করবেন দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, অর্থাৎ ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ব্যাটারি যদি লোড কমে আসে অথবা কোনো সেল কাটা যায়, কোম্পানি আপনাদের পাঁচ থেকে সাত দিনের ভিতরে রিপ্লেসমেন্ট করে দিবে। প্রিয় দর্শক, ips বাজারে রিমসো কোম্পানি ছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন eastern company, সাইপার কোম্পানি, রহিমআফরোজ কোম্পানি ছাড়াও আপনারা লিথিয়াম ব্যাটারি পাচ্ছেন ips bazar থেকে। তো সকল ধরনের ব্যাটারি আপনারা ক্রয় করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে, অথবা আমাদের ips bazar অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে ভিজিট করতে পারেন। প্রিয় দর্শক, এই ব্যাটারিটি বর্তমান প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা। যারা বর্তমানে তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে এই ব্যাটারিটি ক্রয় করতে চাচ্ছেন, আজই আপনারা ips বাজারে যোগাযোগ করুন। অনেকে আপনারা প্রশ্ন করেন লিথিয়াম ব্যাটারি চার্জ করতে কত সময় লাগে। এটা হচ্ছে আপনার ব্যাটারির যে চার্জিং ভোল্টেজটা থাকে তার উপরে ডিপেন্ড করে। অর্থাৎ ব্যাটারি যদি পঞ্চাশ পার্সেন্ট চার্জ থাকে সেটি চার্জ করতে আপনাদের দেড় থেকে দুই ঘন্টা লাগবে। যদি ফুল চার্জ শেষ হয়ে যায় তাহলে ফুল চার্জ করতে তিন থেকে চার ঘন্টা লাগবে। অর্থাৎ আপনাদের ব্যাটারির ভোল্টেজের উপর ডিপেন্ড করে চার্জটা কত পার্সেন্ট সময় লাগবে সেটা নির্ভর করে। অথবা অনেক আইপিএসের ক্ষেত্রেও আপনারা fast charging, low charging, high charging সকল চার্জিং করতে পারেন, সেই ক্ষেত্রে ব্যাটারি চার্জের উপর ডিপেন্ড করে। প্রিয় দর্শক, এই ব্যাটারিটি বর্তমানে ips বাজারে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।